তো বন্ধুরা, আমরা এখন আস্তে আস্তে এই যে সামনে যে তোমরা ঘরটা দেখতে পাচ্ছ, চলো এখানে যাই। এখানে গিয়ে চারদিকের ভিউটা একটু দেখি, দেখতে কেমন আসে। আগরতলা থেকে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বে অবস্থান করছে এই বড়মুড়া ইকো পার্কটি একে, যেটা বর্তমান নাম হয়েছে হাতায় কুরু। তো তোমরা দেখতে পাচ্ছ পুরো ব্রিজটা হচ্ছে বাঁশ দিয়ে তৈরি, বাঁশ আর কাঠের ব্রিজ। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আবারও চলে এলাম নতুন একটি জায়গাতে নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমি এখন যে জায়গাতে বসে আছি, তো তোমরা দেখতে পাচ্ছ চারদিকে শুধু জঙ্গলই জঙ্গল। তো কোথায় আছে না জঙ্গলই মঙ্গল হয়, তো এটাই এরকম আর কি। তো এখন বসে আছি কোথায়, তো তোমরা তো ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে তো তোমরা বুঝে গেছো যে আমি এখন কোথায় বসে আছি, কোন জায়গাতে বসে আছি। তো আচ্ছা, আবার তোমাদেরকে বলে দিই, আমি এখন বসে আছি বড়মুড়া ইকো পার্কে আর কি। এই আজকে এই পার্কটিতে চলে এলাম। তো আজকে এই পার্কটি, পুরো পার্কটি আমি তোমাদেরকে এক্সপ্লোর করে দেখাবো। পার্কটির ভিতরে যা কিছু আছে সবকিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা পুরোপুরি দেখো, তোমাদের ভালো লাগবে। আর যারা আমার ভিডিও দেখে এই পার্কটিতে আসবে তাদের উদ্দেশ্যে একটি কথা, তোমরা দিন দেখে আসবে আর কি, যাতে বৃষ্টি বাদলা না থাকে, এমন সুদিন দেখে তোমরা এই পার্কটিতে আসো এবং এনজয় করে যাও। তো চলো ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা শুরু করার আগে আমার একটু ইন্ট্রোটা দিয়ে দিই। তো হ্যালো বন্ধুরা, আমি ধীরাজ, আর তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরই ইউটিউব চ্যানেল DHEERAJ VLOGER। তো চলো শুরু করি আজকের ভিডিওটা।
রওনা হয়ে গেলাম নতুন একটি জায়গা, নতুন কিছু দেখানোর উদ্দেশ্যে। এখন আমি আছি বড়মুড়া পাহাড়ে। তো যেতে যেতে আমার সাথে তোমরাও চারদিকের ভিউটা একটু দেখে নাও।
তো বন্ধুরা, আমরা ফাইনালি এসে গেলাম বড়মুড়া পার্কে। তো তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ যে এই হচ্ছে পার্কটা আর কি। তো আমি ঠিক পার্কের উল্টো দিকে দাঁড়িয়ে আছি। তো আমি যে জায়গাটিতে এখন দাঁড়িয়ে আছি এটা হলো পার্কিং এরিয়া, এখানে বাইক পার্কিং করা হয়। আর ওই যে জায়গাটা, এই জায়গাটাতে গাড়ি পার্কিং করা হয়। তোমরা এই পুরো এরিয়াটা হচ্ছে বাইক আর গাড়ি পার্কিং এরিয়া কি। আর এটার ভিতরেও তোমরা বাইক রাখতে পারবে, বাইরেও রাখতে পারবে। তো আমি বাইরে রেখেছি আর কি। তো পার্কিং চার্জ আমার থেকে বিশ টাকা রেখেছে, কারণ বিশ টাকা করে পার্কিং চার্জ আর কি। তো আমরা এখন আস্তে আস্তে ভিতরের দিকে যাব এবং পুরো যে পার্কটা আছে বড়মুড়া পার্কটা, এই পার্কটা তোমাদেরকে আমি দেখাবো। তো চলো আস্তে আস্তে আমরা এখন ভিতরের দিকে যাই। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর এই পার্কটি একে। তো প্রায় আগরতলা থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বে অবস্থান করছে এই পার্কটি। এটা হচ্ছে পার্কের মেইন গেট। আর এটা আগে ছিল বড়মুড়া পার্ক বলে সবাই চিনে থাকতো। তো এখন এই পার্কটির নাম হচ্ছে হাতাই কুরু, নতুন নাম দেওয়া হয়েছে এই পার্কটি আর কি।
কি সুন্দর জায়গা, চারদিকে মনোরম দৃশ্য। পার্কের ঠিক উল্টা দিকে অবস্থান করছে এই পার্কিং এরিয়াটা, আর এটার মধ্যে একটা রেস্টুরেন্টও আছে। তো চলো এখন আমরা আস্তে আস্তে পার্কের ভিতরে যাই, এখান থেকে টিকিট কেটে নেব, তারপর পুরো পার্কটি আমি তোমাদেরকে দেখাবো।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই শিলমোহরের মধ্যে যারা এই পার্কটি উদ্বোধন করেছে তাদের নাম লেখা আছে আর কি। তো আমরা এখন আস্তে আস্তে সামনের দিকে যাব। তো তোমার সামনে আরেকটি সাইনবোর্ড আমরা দেখতে পাচ্ছি, এখানে পুরো পার্কটির নকশা বানানো আছে। ভিতরে প্রবেশ করার আগে আমরা চারদিকের ভিউটা একটু দেখে নিই, তারপর টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আমরা ভিতরের দিকে যাব।
তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে যে আমি এখন এটা হচ্ছে টিকিট কাউন্টার, তো এখান থেকে টিকিট আমি নিয়ে নিলাম। তো এখন আমরা আস্তে আস্তে ভিতরে যাবো আগে। তো চলো এখন তোমাদেরকে আমি ভিতরের জায়গাটা একটু দেখে দিই। আমার হেলমেটটা এখানে আমি রেখেছি, তো হেলমেট নিয়ে তো ক্যামেরা করতে একটু সমস্যা হয়ে যায় কি, এই জন্য। তো এখন চলো এখন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাব।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি এবং যেতে যেতে হঠাৎ চোখে পড়লো কিছু বই ইনফরমেশন। এখানে পাখি, এরপরে নানা ধরনের সাপের ছবি দেওয়া আছে এবং সাথে কিছু লেখা আছে আর কি। তো তোমরা আসলে এগুলি দেখে নিও এবং পড়ে নিও। তো এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ এখানে পাইথনের একটা ছবি, তার সাথে কিছু লেখা আছে।
তো বন্ধুরা, আমরা এখন আস্তে আস্তে এই যে সামনে যে তোমরা ঘরটা দেখতে পাচ্ছ, চলো এখানে যাই। এখানে গিয়ে চারদিকের ভিউটা একটু দেখি, দেখতে কেমন আসে। আগরতলা থেকে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বে অবস্থান করছে এই বড়মুড়া ইকো পার্কটি, কি যেটা বর্তমান নাম হয়েছে হাতায় কুরু। তো তোমরা দেখতে পাচ্ছ পুরো ব্রিজটা হচ্ছে বাঁশ দিয়ে তৈরি, বাঁশ আর কাঠের ব্রিজ। তো এখন আস্তে আস্তে যাচ্ছি, তো যাওয়ার চারদিকে তোমরা একটু ভিউটা একটু দেখে নাও। এখানে তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে বকের স্ট্যাচু, বক না এগুলি হয়তো সারস টারস হবে, এগুলি স্ট্যাচু বানিয়ে রেখেছে। খুবই সুন্দর জায়গা।
তো এই হচ্ছে সেই ঘরটি, এখানে তোমরা এসে প্রথমে একটু বিশ্রাম টিশ্রাম করতে পারবে। তো তারপর তোমরা চারদিকে যে ভিউগুলি, এগুলির মনোরম দৃশ্য তোমরা উপভোগ করতে পারবে আর কি এখানে বসে বসে। তো খুবই সুন্দর জায়গা, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। তো আমি এখন এই বিশ্রামাগারটির মধ্যে দাঁড়িয়ে আছি একে। তো পিছনে আরেকটি বিশ্রামাগার আছে, এটা হচ্ছে পুরো বাঁশে মানে ছন দিয়ে তৈরি আর কি, বাঁশ বেতের। তো চলো পিছনে যে বিশ্রামাগারটা আছে এখানে যাওয়ার মানে চেষ্টা করি, দেখি কোথায় দিয়ে যেতে হয়। তো চলো তো দেখি, রাস্তা হয়তো ও এখান দিয়ে এটা যেতে হয় কি। তো আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে এই এটার ভিতরে যাওয়ার রাস্তা, তো তোমরা দেখতেই পাচ্ছ পুরোটো কাঠের, কাঠ দিয়ে তৈরি কি কাঠ, আর উপরে যে চালটা আছে এটা ছন বাঁশ বেতের দিয়ে তৈরি। তো এখানেও তোমরা বসতে পারবে এবং বসে এই প্রাকৃতিক মনোরম দৃশ্যের উপভোগ তোমরা নিতে পারবে। তো আমি এখন এখানে কিছুক্ষণ বসলাম। তো বসে বসে চারদিকের যে খুব সুন্দর যে মনোরম দৃশ্যটা তো বসে বসে উপভোগ করছি আর কি। তো এখানে প্রচুর পরিমাণে মাছও আছে, তো মাছ ধরা তো অনুমতি নেই, ইচ্ছে হচ্ছে এখানে জাল ফেলিয়ে মাছ ধরার জন্য ইচ্ছে হচ্ছে আর কি। তো চারদিকটা একটু দেখে নাও। আমি এই জায়গার মধ্যে বসে আছি আর কি। আর এই যে পিছনে হচ্ছে সেই বিশ্রামাগারটা, যেটার মধ্যে আমরা প্রথমেই ঢোকার পর এসেছি। এটা ঠিক পিছনে একটি সিঁড়ি আছে কাঠের, সিঁড়িটা দিয়ে তোমরা এর পরের যে বিশ্রামাগারটা আছে এখানে তোমরা আসতে পারবে আর কি। তো চলো এখন আরো আছে সামনের দিকে, সামনের দিকে গিয়ে দেখি কি আছে না আছে। তো চলো।
তো বন্ধুরা চলো আমরা এখন আস্তে আস্তে উপরের দিকে যাই। তো তোমরা দেখতে পাচ্ছ চারদিকে কত সুন্দরভাবে ফুলের বাগান লাগিয়ে রেখেছে। তো এখন আস্তে আস্তে আমরা উপরের দিকে যাচ্ছি। তো উপরে ওঠার পর আমরা দেখতে পেলাম দুইজন লোক, ভদ্রলোক বসে আছে আমাদের welcome জানানোর জন্য। তো ওদের নাম এখানে লেখা আছে হুল্লোক, হুল্লোক জীবন। একজনের নাম হুল্লোক, একজনের নাম জীবন হবে কি। তো ওরা welcome করার জন্য আমাদের এখানে বসে আছে। তো এখানে বসার জন্য একটি বেঞ্চ রাখা আছে, তো তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরার মধ্যে। তো চলো এখন আস্তে আস্তে আরো সামনের দিকে যাই। তো সামনের দিকে একটা ওয়াচ টাওয়ার আছে আর কি। তো এই টাওয়ারটি থেকে পুরো পার্কের ভিউটা দেখা যায়, খুবই সুন্দর লাগে দেখতে। তো আমরা এখন এখানে যাবো আস্তে আস্তে।
তো তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে পুরো পার্কটা মোটামুটি দেখা যাচ্ছে। তো এই যে রাস্তাটা, এটা দিয়ে আমরা যাব, নিচে নামবো, তারপর আবার উপরে উঠতে হবে।
সামনে একটি টাওয়ার পয়েন্ট আছে আর কি। তো এই টাওয়ার পয়েন্টের উপর থেকে তোমরা পুরো পার্কটির যে মানে ভিউটা এটা তোমরা দেখতে পারবে। তো চলো এখন পুরো সামনের দিকে যাই, দেখি টাওয়ার পয়েন্টটা কোন জায়গাতে আছে। তো তোমরা দেখতে পাচ্ছ ওনার নাম আমি জানি না, এখানে লেখা আছে। এখানে যেতে যেতে তোমরা চারদিকে যদি একটু চোখটা তোমরা ঘোরাও তাহলে নানা ধরনের বন্ধুর সাথে তোমাদের পরিচয় হয়ে যাবে। এখানে লেখা আছে স্লো লোরিস। তো এমন আরও আছে সামনের দিকে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে একজন মহারাজ বসে আছে, অপেক্ষা করছে কোন সময় তার মহারানী আসবে।
এই দেখো বন্ধুরা, উনি এখানে বসে আছে মুখ ভার করে, হয়তো উনার মনে শান্তি নেই।
তো বন্ধুরা, আমি তোমাদেরকে প্রথমে বলেছিলাম যে যেতে যেতে চারদিকে যদি একটু তোমরা নজর দাও তাহলে তোমরা অনেক কিছু দেখতে পারবে। তো এই দেখো ভালু মহারাজ এখানে খুব সুন্দরভাবে বসে আছে, ওনার জন্য জলের ব্যবস্থা করা হয়েছে। পদ্ম ফুল, শাপলা ফুল এগুলি আছে জলের মধ্যে। তো কি সুন্দরভাবে ভালু মহারাজ বসে রয়েছে, বসে বসে ভাবছে কোন সময় ভালু মহারাজের রানী আসবে। তো টাটা ভালু মহারাজ। তো চলো তোমরা ওয়েদারটা একটু দেখে নাও, বেশি ভালো নয়, মেঘলা করে আসছে। তো বৃষ্টি আসার আগে তোমাদেরকে পুরো পার্কটা তোমাকে দেখাতে হবে আর কি। তো চলো সামনের দিকে যাই। তো বন্ধুরা, তোমাদেরকে আরেকটি কথা বলে দিই যে পার্কিং এর চার্জটা তো আমি তোমাদেরকে বলেছি। তো এখন ভিতরে মানে এই পার্কটির ভিতরে ঢুকতে যে টিকিট কাটতে হয়, এই টিকিটের দাম কত? টিকিটের দাম হচ্ছে বিশ টাকা কি। তো তোমরা জনপ্রতি বিশ টাকা দিয়ে ভিতরে প্রবেশ করতে পারবে। তো চলো এখন যাই, সামনের দিকে যাই। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি ঠিক টাওয়ারের সামনে এসে গেলাম। এই হচ্ছে টাওয়ারটা, এটা থেকে এটার উপরে উঠবো এবং পুরো পার্কের যে ভিউটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আর দেরি না করে যাওয়া যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ কত উঁচুটা, তিন চারতলা হবে এটা। তো এটার উপরে আমরা এখন উঠবো। তো চলো
তো বন্ধুরা, আমি এই টাওয়ারটার উপরে উঠে গেলাম। তো আমার চারদিকের ভিউটা তোমরা দেখতেই পাচ্ছ ক্যামেরার মধ্যে। তো একটু ভালো করে দেখে নাও আমার চারদিকের ভিউটা, খুবই সুন্দর লাগছে দেখতে, কি বলবো। উপরে ওঠার পর মনটা খুবই ভালো হয়ে গেল। চারদিকের পুরো ভিউটা, চারদিকে শুধু পাহাড়ই পাহাড়, কত ভালো লাগছে দেখতে। তোমরা এখানে আসলে এই টাওয়ারটার উপর অবশ্যই একবার উঠে যেও।
তোমরা দেখতে পাচ্ছ যে আমি উপরে উঠলাম আর কি। তো উঠে সেরা তো পুরো যে চারদিকে যে ভিউটা আছে পার্কের, ভিউটা তোমাদেরকে দেখালাম, খুব সুন্দর লাগছে দেখতে, কি বলবো। চারদিকে তো শুধু পাহাড় পাহাড়। তো তোমরা যদি আসো এই টাওয়ারটার উপরে অবশ্যই তোমরা একবার উঠবে। তো এখানে সামনের দিকে একটি রাস্তা আছে, যে এই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা ধরে, এই যে রাস্তাটা, এই রাস্তাটা ধরে আমরা এখন যাব বাটারফ্লাই, যেখানে বাটারফ্লাই দেখতে পাওয়া যায় আর কি।
তো বন্ধুরা, আমরা এসে গেলাম সেই বাটারফ্লাই গার্ডেনে। তো এখানে শুধু বাটারফ্লাই, খুব সুন্দর সুন্দর বাটারফ্লাই দেখতে পাওয়া যায়। এখানে বাটারফ্লাই চাষও করা হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে।
এই হচ্ছে বাটারফ্লাই গার্ডেন আর কি। তো এখানে তোমরা লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে বাটারফ্লাই গার্ডেন। তো এখানে বাটারফ্লাই দেখতে পাওয়া যায়, নানা ধরনের বাটারফ্লাই আছে এখানে। তো এখানে বাটারফ্লাই চাষ করা হয় আর কি। তো চলো এখন আস্তে আস্তে আমরা এই গেটটার ভিতরে প্রবেশ করি। তো ওয়াও, তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কত বাটারফ্লাই। আমি ভিতরে প্রবেশ করার পরেই আমাকে welcome জানালো বাটারফ্লাই। তো আমরা একটু দেখে নিই আর বাটারফ্লাই দেখতে পাই কিনা। এখানে তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর একটি বাটারফ্লাই উঠছে।
তো বন্ধুরা চলো দেখে নাও এখন চারদিকের ভিউটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এই জায়গাটা আফ্রিকার বলতে সাউথ আফ্রিকার মতো লাগছে দেখতে, খুব সুন্দর। মানে কি বলবো, তোমরা একমাত্র আসলে বুঝতে পারবে আর কি। সবচেয়ে আকর্ষণীয় বড়মুড়া ইকো পার্কের এই জায়গাটাই। আর এগুলি যে তোমরা দেখতে পাচ্ছ এই ঘরগুলি, তোমরা এক রাত্র এখানে থাকতেও পারবে। এখানে অনেক গেস্ট হাউস আছে থাকার জন্য। তোমরা বড়মুড়া ইকো পার্কে আসলে এখানে এক রাত্র থেকে যেতেও পারবে। এই সুন্দর সুব্যবস্থা এখানে আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ জায়গাটা কত সুন্দর আর কত গেস্ট হাউস। তো চলো আমরা এখন আস্তে আস্তে এই রাস্তাটি দিয়ে যাই। তোমরা এই এই গেস্ট হাউসে থাকতে গেলে এখান থেকে তোমাদের বুকিং করতে হবে। এটা হলো বুকিং কাউন্টার আর কি। তো এখান থেকে তোমাদের বুকিং করতে হবে এই গেস্ট হাউসে থাকতে গেলে। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা চারদিকের ভিউটা কত সুন্দর লাগছে দেখতে, মানে কি বলবো, বলার কোনো ভাষা আমার নেই। খুবই সুন্দর, চারদিকে সবুজে ঘেরা গাছপালা। এই অপূর্ব দৃশ্যগুলি দেখে মনটা যেন ভরে গেল। আর বন্ধুরা এই ঘরটি হচ্ছে বাটারফ্লাই মিউজিয়াম। তো চলো এই ঘরটির মধ্যে একবার যাই। তো তোমরা দেখতেই পারছো এই ঘরটির মধ্যে চারদিকে কত সুন্দর সুন্দর বাটারফ্লাইয়ের ছবি লাগানো আছে আর কি। তো এই পুরো ঘরটি খালি বাটারফ্লাইয়ের ছবি দিয়ে আবদ্ধ আছে। তো চারদিকটা তোমাদেরকে একটু দেখে দেই, আর আরেকটি ইনফরমেশন তোমাদের দিয়ে দেই, এখানে বাটারফ্লাইয়ের চাষ করা হয় এই ঘরটির মধ্যেই। বাটারফ্লাইয়ের যে লার্ভাগুলি আছে ওই সামনে টেবিলের মধ্যেই এখানে লার্ভা ফোটানো হয়, সেখান থেকে প্রজাপতি সৃষ্টি হয় আর কি।
তো আশা করি বন্ধুরা তোমাদেরকে আমি সবকিছু দেখাতে পারছি। এখানে যা কিছু আছে সবকিছু তোমাদের সাথে আমি শেয়ার করলাম, তোমাদের সামনে আমি তুলে তুলে ধরছি আর কি। তো আমার বাড়ি থেকে এই পার্কটি প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার মতো হবে। তো এই পঁয়ত্রিশ কিলোমিটার অতিক্রম করে অনেক বৃষ্টি বাদল অতিক্রম করে এই পার্কটিতে শেষমেশ এসে পৌঁছলাম আর কি, এবং তোমাদেরকে দেখাতে পেরেছি, এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওনা আর কি। তো আজকে ভিডিওটা এখানেই আমি শেষ করছি। তো বন্ধুরা আশা করি তোমাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর ভিডিওটাকে একটি লাইক দিয়ে আমাকে আরো উৎসাহিত করবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।